আচ্ছা, তোমাকে যদি বলা হয় যে এবারের 25-এর ফিজিক্সের যে বোর্ডের যে ডিফিকাল্টি লেভেল আসতেছে সেটা অন্য যে কোনো বোর্ডের কোনোদিন দেখে নাই, এমন একটা পেপারই এবার তোমাদের সামনে এই সামনে 10 তারিখে আসবে। আমি তোমাকে একদম পেন অন পেপার সাইন করে লিখে দিতে পারি, কারণ অলরেডি তোমাদের যার সাথে যা শুরু হয়েছে, ফার্স্টে বাংলা ফার্স্টে হালকা একটু কঠিন দিছে, সেকেন্ডে হ্যাঁ বাবা কান্না করে না, মোয়া লাড্ডু লাড্ডু খাও, হ্যাঁ খুশি খুশি, ফার্স্ট পেপারে সেকেন্ড পেপারে ঠিক আছে। তো যত ভাই গ্র্যাজুয়ালি আসছে তোমাদের কান্নার সুর বাড়তেছে, কেউ কারো ভাই শোনার এত টাইম নাই। আজকে আমি ফিজিক্সের মোটামুটি সবারই ম্যারাথন দেখলাম, সবাই খুব ভালোর জন্যই পড়াচ্ছে, ব্যাপারটা খুবই ভালো। কিন্তু কোশ্চেনের লেভেল যখন দেখলাম তখন আমি নিজেই ভাইয়া মানে কাইন্ড অফ লাইক ডিসহার্টেন্ড হয়ে গেলাম যে কিভাবে এই বোর্ড কোশ্চেন দেখার পরও টিচাররা এরকম ইজি লেভেলের কোশ্চেন, গদবাঁধা লেভেলের কোশ্চেন করাচ্ছে। এটা তোমাদের নিজেদেরকে দিলে তোমরা নিজেরাও পারবা। কিন্তু ভাই ব্যাপারটা হলো, আমি বলতেছি না পুরো পরীক্ষা সব কঠিন আসে না, হয়তোবা 30 থেকে 40% পরীক্ষার কোশ্চেন তোমার ইজি আসবে, বাট বাকি যে 30 থেকে 40% তোমার হার্ড আসবে, এটা আসবেই। আমি তোমাকে একদম ডিরেক্ট লিখে দিতে পারি, তুই এখান থেকে স্ক্রিনশট নিয়ে 10 তারিখ এসে তুই মিলাই নিতে পারিস যে ভাই HSC 25-এর ফিজিক্সের ডিফিকাল্টি লেভেল অন্য যে কোনো বছর ডিফিকাল্টি লেভেলকে ছাড়া যাবে। এখন তুমি যদি পরীক্ষা দিয়ে এসে বলো যে মা আমি মাত্র 70 পাবো, মা মাত্র 65 পাবো, ঠিক আছে, তুই বুঝতেছিস ভাই, ভাই 5টা সিকিউর মধ্যে মাত্র 2টা সিকিউ অ্যান্সার করতে পারছি, বাকি 3টা ভাই চোখ তোলার সাহসও পাইনি, আশেপাশে বন্ধুরা ভাই কোশ্চেনের কিছু বুঝতেছেই না, মনে হচ্ছে নটরডেমের কোশ্চেনে পরীক্ষা দিতে পড়ছি। এখন ভাই এমন যদি হয় তাহলে ভাই সেই ক্ষেত্রে করণীয়টা কি? দেখেন আমাদের কাছে এখনো সময় আছে, ঠিক আছে, আমাদের কাছে সময় আছে, আমাদের আজকের দিনটা আছে, আমি রাত্রেবেলা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, আজকে আমাদের দিন আছে, কালকে একটা দিন আছে, এই দুদিনের মধ্যে ভাই চ্যাপ্টার মাত্র 7টা। আমি আপনাদের জন্য যে কাজটা করব, প্রতিটা চ্যাপ্টারের যে কঠিন পার্টগুলো থেকে আপনাকে কোশ্চেন আসবে সেইগুলোকেই আমি অলরেডি বোর্ডের রেফারেন্স থেকে নিয়ে হার্ডার লেভেলে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাকে আমি শেষ করে দিব। এবং আপনি ক্লাস শেষে এসে আমাকে ধন্যবাদ দিবেন যে ভাই আপনার এই 5 থেকে 6টা ভিডিওর জন্যই আমার ফিজিক্স ফার্স্ট পেপার পুরোটা ভাই বেঁচে গেছে। আমি একদম আপনাকে কথা দিতে পারি এটা। এবং আরেকটা যে জিনিস সেটা হলো আপনাদের ভাই কালকে ম্যারাথন আসতেছে, সিকিউ ম্যারাথন। তো সিকিউ ম্যারাথনটা কেউ মিস দেন না, আমার লাইফে সবচেয়ে বড় ম্যারাথন হবে। একদম যত ভ্যারাইটি যত প্রোফাইলের কোশ্চেন আছে আমরা যত ঘন্টায় লাগুক ভাই আমরা শেষ করব। টাইম কখন কি হবে ইউটিউবের কমিউনিটি পোস্টে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, সেখানে বলে দেওয়া হবে। ওকে, তাহলে আমরা ভাই কথাবার্তা না বলে শুরু করে দিই, ঠিক আছে? আচ্ছা, মানে ইন্ট্রোডাকশনে বেশি হয়ে গেছে। তো ভাই আজকে আমরা বেসিক্যালি কি করব, আজকে আমরা বেসিক্যালি মহাকর্ষ ও অভিকর্ষ এইটার একটা hard question বা একটা না অনেকগুলো hard question পড়বো। বেসিক্যালি আমরা এটা একটা হার্ড দুই তিনটা কোশ্চেন বলতে পারো, যে দুই তিনটা hard question আমরা দেখবো, বাট কনসেপ্ট আমাদের একটা সোজা একদম সিম্পল বাংলা ভাতের মতো একদম ইজি একটা কনসেপ্ট। হ্যাঁ, জাস্ট এটার জন্য আপনাকে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, সেই জিনিসগুলোকে কি একটু দেখেন। সবার আগে ভাই এটা আমাদের পৃথিবী আছে, পৃথিবীর আমি এখানে কি করছি ভাই বিভিন্ন জায়গার বিভব লিখে দিয়েছি, বিভবগুলো একটু আমার সাথে সাথে মুখস্থ করে ফেলেন। দেখেন পৃথিবী একটা নিরেট গোলক, পৃথিবীকে একটা নিরেট গোলক মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, পৃথিবীর ভিতরে যে কোনো একটা বিন্দুতে বিভব পার্থক্য কত, Negative GM by 2 R cube into 3 R square minus R square. কি বললাম? Negative GM by 2 R cube into 3 R square minus R square. আর একবার negative GM by 2 R cube into 3 R square minus R square. এখানে ভাই নিচে যে আপনার আরটা আছে সেটা বড় হাতের, ব্র্যাকেটের ভিতরে শুরুতে বড় ভাইকে আগে রাখতে হয়, সেখানেও কি ভাই বড় আর আছে পৃথিবীর ব্যাসার্ধ, পরে কি ভাই আপনার ছোট আর, ছোট আর স্কোয়ার। আচ্ছা, বা পৃথিবীর যদি কেউ পৃষ্ঠে বলে, পৃষ্ঠতে ভাই বিভব সবসময় নেগেটিভ জিএম বাই আর। এটা হলো আপনার স্থির তড়িতের মতো, স্থির তড়িতে পড়ছেন না কে কিউ বাই আর, এখানে কিন্তু ভাই negative GM by R. Okay ভাই, যদি বাইরে যায়, বাইরে গেলে negative GM by small R. ভাই কেন্দ্রেরটা ভাই খুব ইম্পর্টেন্ট, কেন্দ্রেরটা ভাইয়া খুবই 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 খুব important, negative 3/2 GM by R, negative 3/2 GM by R. তাহলে আমার সাথে আরেকবার বলেন, ভিতরে কি ভাই negative GM by 2 R cube into 3 R square minus R square, পৃষ্ঠে হলো নেগেটিভ জিএম বাই আর, বাইরে হলো negative GM by small R, কেন্দ্রে হলো negative 3/2 GM by R. এই করে রেজাল্ট পারবেন না, শেষ হয়ে গেছে কাজ। এইবার দেখেন আপনাকে নিয়ে আমি ভাই খেলা শুরু করে আসেন। সবার আগে আমাকে জাস্ট একটা কথা আমাকে বল, সেটা হলো ধর তুই একটা সিস্টেমের মধ্যে আছিস, ধর তুই সামনে ধর তোর প্রিয়তমা, দুজন মিলে গল্প করতেছিস, কথা বলতেছিস, নিজেদের একটা সংসারের মধ্যে আছিস। তাহলে তোর এই সংসারের মধ্যে বাইরে থেকে কেউ কোনো ধরনের ইন্টারাপশন করতেছে? কেউ ভাই করতেছে না। তার মানে কি? তার মানে হলো যদি বাহির থেকে কোনো বাহ্যিক বল যদি না দেওয়া হয়, তাহলে তো শুরুর যে যান্ত্রিক শক্তি শেষের যে যান্ত্রিক শক্তি তা একই হবে। পৃথিবীর ক্ষেত্রেও একই। ধরো পৃথিবীতে আমরা একটা বলকে বাইরে নিব, এদিকে নিব, সেদিকে নিব, ঘুরাবো, পেঁচাবো, অনেক কিছু করবো, কিন্তু বাহির থেকে তো কোনো ইন্টারাপশন নাই, কেউ এসে কি ঝামেলা করতেছে? করতেছে না। তাহলে সব জায়গাতে আমি একটা কথা লিখে দিয়ে আসতে পারবো কিভাবে, শুরুর যান্ত্রিক শক্তি শেষের যান্ত্রিক শক্তি আপনার ইকুয়াল, ঠিক আছে? এই জিনিসগুলো আমি এখন আপনাকে বুঝাই দিচ্ছি। ফার্স্টে শুরুর যান্ত্রিক শক্তিটা দেখেন, এটা কি আপনার ইনিশিয়াল এনার্জি, এটা কি আপনার ফাইনাল এনার্জি, তাই না? ইনিশিয়াল শক্তির মধ্যে ভাই কি আছে? দুইটা, বিভব শক্তি, গতিশক্তি। লিখে ফেলো, বিভব শক্তি, গতিশক্তি, আর এখানেও লিখে ফেলো বিভব শক্তি, গতিশক্তি, শেষ। এখন কথা হলো ভাইয়া বিভব শক্তি কেমনে লিখো? বাবা তুই বিভব জানিস, বিভব জানলে শক্তি কেন জানবি না? বিভব জানলে শক্তি কেন জানবি না বাবা? বিভব শক্তি বেসিক্যালি কি ভাই? V is equal to W by M E, তো এটাই তো, আর তো কোনো কিছু না। ভাই ভি জানি, তাহলে আমি শক্তি পাবো না? জি ভাই পাবো, ভি এম, শেষ। এই এতটুকু পড়তে তোর কি লাগে? এই তো বিভব শক্তি খতম। ভি তো ভাই পড়েই ফেলছে এতগুলা, এতগুলো বিভব আমি পড়লাম না, তোর এখন হাত একদম ভাই খুলে গেছে, তো এখন ইচ্ছা মতো কোশ্চেনের সাথে খেলবে। আয় খেলা শুরু করি। সবার আগে একদম ইজিয়েস্ট কেস, একটা ইজিয়েস্ট প্রমাণ নিয়ে আসি, যেটা আপনাদের খ মার্কেও আছে, যে ভাই পৃথিবীতে ধরেন আমাদের, এটা আমাদের পৃথিবী, এই পৃথিবীর পৃষ্ঠ থেকে আপনি একটা বস্তুকে, একটা বলকে নিছেন, এই বলকে হলো আপনি ভি নট কি স্পিডে মারলে, যেটা আমরা বলি না মুক্তিবেগ বা এস্কেপ ভেলোসিটি, কত বেগে মারলে এটা একদম অসীমে চলে যাবে, মানে কি যেখানে আর কোনো ফিরে আসার কোনো চান্সেস নাই। এটা ভাই আমরা সিম্পল এই কনসেপ্টটা দিয়ে করে ফেলবো। দেখেন আচ্ছা, সবার আগে ভাই যখন পৃষ্ঠে ছিল, ভাই পৃষ্ঠে ছিল বিভব কত? নেগেটিভ জিএম বাই, সাথে বলতে থাকে negative GM by R, negative GM by R, negative GM by R, লিখে ফেল নেগেটিভ জিএম বাই আর। ভাই এটা কি বিভব হয়েছে, শক্তি হয়েছে? শক্তি হয় নাই। এখানে আপনার যে একটা কি স্যাটেলাইট ছিল, স্যাটেলাইটের ভর ছিল জি ভাই এম ছিল, লিখে দাও ভাই নেগেটিভ জিএম, এমটা দিয়ে গুণ করে দাও, প্লাস একটা কি গতিশক্তি দিয়ে পাঠাইছো তাই না, একটা কাইনেটিক এনার্জি দিয়ে পাঠাইছো, কি কি লিখে দিবা? হাফ এম ভিআই স্কোয়ার, ঠিক আছে, হাফ এম ভিআই স্কোয়ার। কথা বোঝা গেছে? ওকে, নেক্সট আসি। সেটা কি ভাই দেখেন, যখন একদম ইনফিনিটিতে চলে গেছে, কোনো আকর্ষণ আছে, কোনো কিচ্ছু আছে, কেউ টানতেছে কেউ টানতেছে না ভাইয়া, তার মানে কি ভাই লাস্টে আপনার কি বিভব শক্তি কি ভাই জিরো, কোনো গতিশক্তি আছে না ভাই, কোনো গতিশক্তি নেই, কিংবা লাস্টে কোনো এখানে আমার কি ভাই কোনো স্বাদ নাই। তাহলে আপনি যদি ভাই এখন এই জিনিসটাকে যদি সিম্পলিফাই করেন তাহলে আমি বেশি টাইম লাগাবো না, এম এম কাটাকাটি যাবে, দেখেই বোঝা যাচ্ছে ভাই V is equal to root over 2 G M by R, এটার ভ্যালু সবাই আমরা জানি, এটাকে চাইলে তুমি রুট ওভার 2 জি আরও লিখতে পারো। এটার ভ্যালু ভাইয়া পৃথিবী হলে 11.2 কিলোমিটার পার সেকেন্ড হয়, ঠিক আছে। এক একটা এটা দিয়ে ভাই অনেক কোশ্চেন করছে সিকিউতে, বিভিন্ন গ্রহতে জাস্ট এম এর ভ্যালু আর এর ভ্যালু চেঞ্জ করছে, ভ্যালু বসে তুমি এনাফ ক্যাপাবল বের করার জন্য, ঠিক আছে। আমি জাস্ট তোমাকে প্রসেস দেখাচ্ছি। ওকে ভাই মজা আসলো না? আসেন, মজা আপনাকে আমি দিচ্ছি, মজা আবার আসবে না। এবার দেখেন কি করছি, মজা দেওয়ার জন্য আপনাকে পুরো পৃথিবীটাকে একটা টানেল, একটা সুড়ঙ্গ বানাই ফেলছে, যে সুড়ঙ্গ দুই আসতেছে না, তো এখান থেকে আমি এম ভরের একটা বস্তুকে ড্রপ করছি, যখন এটা ঠিক কেন্দ্রে আছে, যখন ঠিক কেন্দ্রে অবস্থাতে আছে, তখন বলছে ভাই এটার বেগ কত। ভাই কি কঠিন কোশ্চেন ভাই, কঠিন কোশ্চেন, হ্যাঁ তোর কোশ্চেন ভাই একভাবেই সলভ হবে। সেটা কি, আপনার শুরুর যে যান্ত্রিক শক্তি, শেষের যে যান্ত্রিক শক্তি ভাই তাকে এক। তাহলে শুরুতে আপনার যে বিভব শক্তি আছে, শুরুতে যে গতিশক্তি আছে এবং শেষে যে বিভব শক্তি আছে এবং লাস্টে যে গতিশক্তি আছে, এতটুকু পড়লে কি আপনার হয়ে যাচ্ছে। তাহলে এবার দেখেন যখন ও রেস্টে ছিল, এখানে ছিল পৃষ্ঠতে, পৃষ্ঠতে বিভব শক্তি কত ভাই? নেগেটিভ জিএম বাই আর, শেষ। লিখে দাও নেগেটিভ জিএম বাই আর বা সাথে একটা স্মল আর এম দিয়ে গুণ করে দিব, কারণ কি বস্তুর ভর দেওয়া ছিল। ভাই কত বেগে বলছে ড্রপ করছে, ড্রপ করা মানে কি ছেড়ে দেওয়া, মানে কি স্থির অবস্থা ছিল, জিরো বসায় দাও, খতম। পরে দেখো ভাই কেন্দ্রতে, কেন্দ্রতে তুমি জানো না যে ভাই নেগেটিভ 3/2 GM by আর, হে মুখস্থ করে আসছি, না পড়লে একদম। সাথে কি একটা এম ভাইয়া গতিশক্তি, এটাই তো আমাকে চাইছে, গতিশক্তি এটাই তো আমাকে চাইছে, এটাই তো আমাকে চাইছে, সেটা এটাই তো আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটা যেটা পেয়ে গেছি, হাফ এম ভিএফ স্কোয়ার। এখন দেখেন এখান থেকে ভাই কাটাকাটি কি যাবে, কাটাকাটি দেখেন সব জায়গা থেকেই এম যাচ্ছে, এম যাচ্ছে, এম যাচ্ছে। এখন বুঝতেই পারতেছো ভাই যদি পৃথিবী বলে দেয়, তো তুমি তো ভাই এম জানো 6 into 10 to the power 24 kg, G আমি জানি 6.673 into 10 inverse 11, ব্যাসার্ধ আপনি জানেন 6 into 10 to the power 6 metre. তাহলে ভ্যালুগুলো বসাইলে আপনি এখান থেকে আরামসে ভিএফ পেয়ে যাবেন। ব্যাপার তো না, ভ্যালু দেওয়া থাকবে, ক্যালকুলেশন করে বের করতে পারবা, খালি ভিএফটা বের করতে হবে, that's it. Easy জিনিস না, কঠিন লাগছে কিছু? কঠিন লাগে না। আচ্ছা ভাই কঠিন লাগছে, আসেন, মানি না ভাই, মানবো না, আসেন। এবার আপনাদের একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন নিয়ে আসি, যশোর বোর্ড 24, ফিজিক্সের আতঙ্কের নাম যশোর। আর এবার আমাকে তানভীরও বললো যে ভাই কুমিল্লা এবার যশোরকে টেক্কা দেওয়ার জন্য বিন্দাসভাবে চেষ্টা করতেছে। সো কুমিল্লা যশোর বলবে আমার কাছে তো এই কোশ্চেন আছে, কুমিল্লা এসে বলবে কি হচ্ছে আমার কাছে এই কোশ্চেন আছে, ঠিক আছে যাই কোশ্চেন দিক আমি তোকে প্রসেস শেখাচ্ছি ভাই, আমিও জানি না ওরা কি করবে, বাট আমি তোকে এতটুকু ক্যাপেবল বানাই দিব যে যাই তুই কোশ্চেন দে বেটা, খেলবো আমি। দেখ যশোর 24-এ একবার একটা কোশ্চেন আসছে, কোশ্চেনটাকে পড়। দেখ এখানে একটা গ্রহ, এখানে একটা গ্রহ, ওই গ্রহের ভর ব্যাসার্ধ দিছে, এর ভর ব্যাসার্ধ দিছে, দুইটার মাঝখানের সেন্টার টু সেন্টার কানেক্ট করে দিছে, কেন্দ্র কেন্দ্র কানেক্ট করে দিছে, একটা দূরত্ব দিয়ে দিছে। বলছে এ ও বিতে কোন পৃষ্ঠ থেকে, মানে দুই পৃষ্ঠ থেকে 1000 কেজি 1000 কেজি বস্তু নিছে, নিয়ে বলছে কি দুই পৃষ্ঠ থেকে রকেটগুলারে একবার একবার ছুড়ে মারছে। মানে তুই একবার এখানে একটা 1000 কেজির রকেট নিয়ে ছুড়ে মারছিস, এখানে একবার একটা 1000 কেজি রকেট নিয়ে ছুড়ে মারছিস, আলাদা আলাদাভাবে ট্রাই করছিস। তাহলে বলছে কোথায় বেশি গতিশক্তি দিতে হবে, মানে কোথায় বেশি গতিশক্তি দিলে ছুটে যাবে। তো এটা আমাদের সিম্পল কেস ছিল বা এটা তো একদম ইজি কেস, তাই না? আসেন এটার জন্য আপনাকে করে দিই, আমি যে ইকুয়েশনটা লিখে দিব সেটা হলো কি ভাই, দেখেন শুরুতে যখন এখানে 1000 কেজি ছিল বা এর কোনো স্থির মানে ফার্স্টে কি কোনো গতিশক্তি আছে? জি ভাই আছে, ওইটা দিয়েই তো মারছে, তাই না? ওইটাই তো জিজ্ঞেস করছে। তাহলে কি ভাই আমাকে এখানে এই গতিশক্তি মানে KIFটাই বের করতে হবে, এটাই বের করতে হবে। আচ্ছা শুরুতে কি ভাই এটার একটা বিভব শক্তি ছিল না? জি ভাই এটা বিভব শক্তি ছিল। বিভব শক্তিটা জানি কত ছিল ভাইয়া? পৃষ্ঠে negative GM by R, negative GM by R, side change করেন তো GM by আর, আর কি ভাই সাথে কি এই রকেটের যে ভরটা সেই ভরটা গুণ করতে হবে। তাহলে আপনাকে এখানে সিম্পল একটা কাজ, গতিশক্তি ইকুয়াল টু কি ভাইয়া GMM by আর। ভাইয়া শেষ গতিশক্তি শেষ বিভব শক্তি লিখলেন না কেন? আরে গাদা কিছুক্ষণ আগে লিখলি না, অসীমে যখন গেছে, এই গাদা অসীমে যখন গেছে তখন কি এগুলো কিছু ছিল রে? শূন্য শূন্য হয়ে গেছে না? তো কি বলতেছিস এগুলা? আমি এক্সট্রা লাইন কেন লিখবো? দেখি তোরা এগুলো ইন্টিগ্রেশন করিস, হ্যান করিস ত্যান করিস, কি করিস তোরা ভালো জানিস। দেখেন এম দেওয়া আছে দেওয়া আছে, আর দেওয়া আছে দেওয়া আছে, 1000 কেজি দেওয়া আছে দেওয়া আছে, বসাইলেই হয়ে যাবে না? জি ভাই হয়ে যাবে। সেম ভাবে এখানেও একই কাজ। তাহলে আমি এখান থেকেও আমি গতিশক্তি বের করতে পারবো, জি ভাই পারবো, GM M by আর শেষ। এই দেখেন এম দেওয়া আছে দেওয়া আছে, আর দেওয়া আছে দেওয়া আছে, সবই দেওয়া আছে, বের হয়ে গেছে। এবার এই জিনিসটাকে আমি ডিফিকাল্ট করবো। আমার এখানে তোমার প্রসেস দেখাইতে আসছি, ম্যাথ আমি কালকে করাবো তোমাদের, ঠিক আছে? তোমাদের সিকিউ ম্যারাথন আমি এখনো নেই নি, সবাই নিয়ে নিয়েছে, আমি অপেক্ষা করতেছিলাম যে দেখি, ঠিক আছে, লাস্টে বাঁচাইতে আমি আসবো, হ্যাঁ আগে বাঁচাবো না। দেখেন কি লেখা, দুইটা গ্রহ আপনার দেওয়া আছে। কোশ্চেনটা কত সুন্দর, আমি এটা মডিফাই করছি। এই কোশ্চেনটা তুমি 25-এ কাছাকাছি যে কোনো একটা কোশ্চেন তুমি 25-এ পাবা, একদম শিওর শট, যে কোনো বোর্ড হইতে পারে। যশোর কুমিল্লা কোশ্চেন আউট করে দিছি, তুমি পড়লে পড়ো না পড়লে নাই, ঠিক আছে? কি লেখা, 1000 কেজি ভরের একটা রকেটকে এবার করছে কি দুইটার সংযোগ বিন্দুর এই গ্রহ থেকে ঠিক 0.5 × 10⁶ কিলোমিটার দূরে রাখছো, রেখে রকেটকে ছুঁড়ে একদম অসীমে পাঠাই দিছো। বলছে কি পাঠাইতে তোমার কত গতিশক্তি লাগবে? খুব ভয় লাগতেছে ভাই, কোনো সমস্যা নেই। এই পজিশনটাতে তুমি সবগুলো লেখো, ধীরে ধীরে লেখ, ঠিক আছে, ভয় পাবি না। দেখ আমি তোর সাথে লিখতেছি, তুইও লেখ। ফার্স্টে দেখো যেটা শুরুতে যে ভাই এটার আপনার গতিশক্তি কত লাগবে, তারপর লেখো এটার বিভব শক্তি কত, তারপর লিখবো ভাই ভাই লাস্টে তো ইনফিনিটি চলে গেছে, তাই না? তার মানে গতিশক্তি শূন্য হবে, বিভব শক্তি শূন্য হবে, কারোর সাথে তো কোনো সম্পর্ক নেই, তাই না?
তাহলে ভাই শুরুর এই পজিশনটায় গতিশক্তিটা লাগবে, ওইটাই তো জিজ্ঞেস করছে তাই না? দেখো রকেট পাঠাতে বেশি বেশি না তো এক শুধু গতিশক্তি হবে, মানে কোশ্চেনে হালকা মডিফাই করতে ভুলে গেছে। 1000 কেজি পরে রকেট পাঠাতে কত গতিশক্তি লাগবে? ইয়েস এবার ঠিক আছে, কত গতিশক্তি লাগবে মানে কি গতিশক্তি কে আইছে জিজ্ঞেস করছে। আচ্ছা তাহলে আমাকে এখানে মেইন কাজ কি? মেইন কাজ হলো ভাই আমাকে এই জিনিসটা বের করা। এখন আমাকে বল এই বস্তুটার উপরে কয়টা গ্রহের প্রভাব আছে? বিভব মানে তো বুঝিস আকর্ষণ, এও বলে আসো, ও বলে আসো, দুইজনের জন্য বিভব আছে। যদি ভাই দুজনের জন্য বিভব থাকে, তুই জানিস তো হয়তো বা একটা বিন্দুর জন্য একটা বিভব বের করে কিভাবে মনে আছে? <coughs> মনে নেই? পৃষ্ঠের বাইরে বিভব কেমনে বের করে? আরে শিখেছি negative GM by small R. তার মানে কি ফার্স্টে এই পৃষ্ঠের এই গ্রহের জন্য এর উপর ভাইয়া আপনার যে বিভবটা সেটা আপনার কত আসবে? নেগেটিভ জি, এই দেখ আমার এম দিয়ে দিছে 6 into 10 to the power 24 divided by R, আর কি ভাই টোটাল স্মল আর, দেখেন স্মল আর দেওয়া কত 0.5 into 10 to the power 6। তোর আবার এই কেউ এটা বসায় দিয়ে আসিস না ভাই, কিলোমিটার আছে 10 to the power 3 হবে। এই জিনিসটা বুঝতে পারছেন এটা ভাই কই থেকে আসছে? বা এটা আসছে negative GM by small R থেকে। এই যে শুরুতে দেখাইছি, এই যে শুরুতে দেখাইছি বাইরের যে কোনো পয়েন্টে, যে বাইরের ওই পয়েন্টে তো negative GM by small R. খেলা শিখ, খেলা শিখ, ভয় পেস না ভাই। আরেকজন আছে যে পাশের জন প্লাস আবার ভাইয়া নেগেটিভ জি, দেখেন ওর এম কত বিশাল একটা এম, আমি আর লিখলাম না। আর ভাই টোটাল এখান থেকে টোটালটা কত, পুরোটা যদি হয় 1.5, 1.5 থেকে 0.5 বাদ দিলে কত হবে ভাইয়া? 1ই থাকবে। তাহলে 1 into 10 to the power 6 into 10 to the power 3। তাহলে খেয়াল করেন আমি এখান থেকে এই পুরো যে জিনিসটা পাইলাম, এই যে পুরো যে জিনিসটা আমি পাইলাম, এই পুরোটা পাইলাম কি ভাই আমি আমার বিভব শক্তি পাইলাম, তাই না? এই পুরোটা কি ভাই আমি আমার এই পিআই পেয়ে গেছি। আচ্ছা এখন জাস্ট তুমি কি করবা, এটাকে সাইড চেঞ্জ করবা। সাইড চেঞ্জ যদি করো তাহলে খেয়াল করো মাইনাসগুলো একটাও থাকবে না, এটাই তোমার কি ভাইয়া, এটাই তোমার কি ইকুয়াল টু গতিশক্তি হয়ে যাবে। বল তোর স্যারের সাধ্য আছে এই কোশ্চেন বানানোর? বানাইতে বলিস তো। মেইন ব্যাপারটা কি, তুমি যদি কনসেপ্ট পারিস প্যাচাক, এখন এখন এমনি দিবে, ভিতর থেকে দিবে, এই জায়গা থেকে সরে মারবে, কি সমস্যা? ধর রকেটের এর ভিতরেই নিয়ে গেল, ঠিক আছে, মিসাইল লঞ্চ করছে, সমস্যা কি? এর জন্য তো বাইরে ফর্মুলা কি নেগেটিভ জিএম বাই আর, এর জন্য ভিতরে ভাই ভিতরে ফর্মুলাও আমি জানি negative 3/2 GM by R, যদি একদম মিডল বরাবর হয়। ওকে, তো মেইন ব্যাপারটা কি ভাই তোমাকে খেলা শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা লাস্টে একটা কোশ্চেন কুমিল্লা 22-এ আসছে, দেখেন নামাদম করে ফেলি। কি বলছে ভাই? কৃত কাজ। তো ভাই কৃত কাজ কি? কিছুক্ষণ আগে ভাই দেখেছেন কৃত কাজ হলো কি W is equal to del V M, এটাই তো ডেল ভি এম, বিভবের যে পরিবর্তনটা হয় তার সাথে আপনি এমটা দ্বিগুণ করবেন। এখন দেখেন এই দুই পয়েন্ট আপনি বিভব বের করতে পারবেন না, যেভাবে বের করতে পারবো ইজি, যে ভাই আপনার সান আছে এখানে। তাহলে ফার্স্ট অফ অল আমি ভিএ পয়েন্টের বের করি, এই হলো আমার সান। এখন ভাই এই কিন্তু মেইন সান, নক্ষত্র কিন্তু মেইন, নক্ষত্র আসছে ভাই গ্রহ লুকায় যাবে, ঠিক আছে? নেগেটিভ জিএম বাই দেখেন পুরোটা কথা আপনার আর এ। বি নাম্বার পয়েন্টে খেয়াল করেন, বি নাম্বার পয়েন্টে কি নেগেটিভ, এর একটা ভর আছে অবশ্যই। আচ্ছা তার বলে দিলাম এম বি, এম এ বলে দিলাম, দেখে নিস তোরা। আর এখানে কি ভাই আমার আর ভি, ঠিক আছে? প্রসেস শেখানো মেইন। তার মানে কি আমার বি এ থেকে বিবি তে গেছিস, কি বলছে এ থেকে বিতে, তার মানে কি ভাই বি থেকে এটা বাদ যাবে, তাহলে লিখে দে বি থেকে এটা বাদ দিয়ে দে, negative GM by R B minus মাইনাসে প্লাস হবে GMA by R A into ভর কত আমার এম শেষ। ভ্যালুগুলো বসানো থাকবে, ভ্যালু আমি নেই নেই, বসালে তোমার কি তো কাজ, ভ্যালু বসালে খাটখাট বের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখেন আমি একটা কনসেপ্ট দিয়ে আপনাকে কয়টা ম্যাথ করালাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা তবে ফর্মুলা ছিল, ঠিক আছে? পাঁচটা কনসেপ্ট শেখানো, কনসেপ্ট লাগছে জাস্ট আমার এই একটা কনসেপ্ট লাগছে আর আমার এই একটা ফর্মুলা লাগছে, that's it, ঠিক আছে? তো মোটামুটি আশা রেখে মহাকর্ষ বুঝে গেছে। মহাকর্ষতে এর থেকে কঠিন কঠিন কোশ্চেন আসবে না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি নিচ্ছি। আর কোশ্চেন আসতে পারে তোমার এই কাক্ষিক বেগেরটা বলে দিই, √GM by আর অনুপাতের মতো ম্যাথ আসবে, দুইটার ঘনত্ব এক করতে পারে, রো ওয়ান বা rho one equal to rho two করবে, এম বের করবা, ভয় পাবা না, ঠিক আছে? তারপর তোমার হলো মুক্তিবেগের তো ভাই খুব ফেমাস, এখান থেকে দিবেই। আর সর্বোচ্চ জি এইচ হাইট আর ডি গভীরতা, এবার এটা আসার চান্স খুবই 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 কম, ঠিক আছে? কারণ এবার 25 অন্য তেজেই আছে, আর আমি জানি 25 এবার এখান থেকে কোশ্চেন করবে। তো স্যারেরা দেখি আমার স্টুডেন্টদের কত জ্বালাইতে পারেন, আর আপনারা ভালো মতো পড়াশোনা করেন। টাটা।